জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সনাতন ধর্ম মতে পিতৃমাতৃ কার্যের পর ব্রাহ্মণ ভোজনের নিয়ম রয়েছে, অর্থাৎ শ্রাদ্ধাদি কার্যে ব্রাহ্মণ ভোজন করানো উচিত। তো এই পিতৃমাতৃ কার্যের পর বা শ্রাদ্ধাদি কার্যে ব্রাহ্মণ ভোজনের গুরুত্ব কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা হয়েছে যে পিতা মাতা গত হলে বা পূর্বপুরুষগণ গত হলে তাদের আত্মার শান্তি কামনার্থে পিণ্ডদান, শ্রাদ্ধ শান্তি করা, এই সমস্ত কাজকর্ম একজন গৃহস্থের অত্যন্ত করণীয় কাজ। আর এই সমস্ত কর্মে ব্রাহ্মণ ভোজন করানো উচিত। ব্রাহ্মণ ভোজন একান্ত প্রয়োজন। আমরা জানি যে বর্ণাশ্রম প্রথা অনুসারে সমাজে ব্রাহ্মণদের স্থান সবার ঊর্ধ্বে। শাস্ত্রে যদিও বলা হয় যে ব্রাহ্মণদের উৎপত্তি হয়েছে ভগবান ব্রহ্মার মুখ থেকে, তো যাই হোক, ব্রাহ্মণ তাকেই বলা হয় যিনি ব্রহ্মকে জানেন, যিনি ধর্মীয় পবিত্রতা বজায় রাখেন, তিনিই ব্রাহ্মণ। যাগ, যজ্ঞ, পূজা, উপাসনা, বেদপাঠ, ধর্মশাস্ত্র পাঠ ইত্যাদির মধ্যে যিনি নিমগ্ন থাকেন তিনিই ব্রাহ্মণ। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রাহ্মণ হবেন ব্রহ্মজ্ঞ এবং সংসার বিষয়ে নিরাসক্ত। তবে যে ব্রাহ্মণ এই সমস্ত নিয়ম কানুনকে লঙ্ঘন করেন তিনি ব্রাহ্মণ পদবাচ্য হতে পারেন না। শাস্ত্রে বলা হয়েছে যে মদ্যপায়ী ব্রাহ্মণকেও ব্রাহ্মণ বলা যায় না। তিনি ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করতে পারেন, অথচ সুরা পান করেন, মদ্য পান করেন, তিনি কিন্তু ব্রাহ্মণ নন। ভাগবত পুরাণে বলা আছে যে দেব কার্যে দুজন ব্রাহ্মণ এবং পিতৃকার্যে তিনজন ব্রাহ্মণ ভোজন প্রশস্ত। আবার একথাও বলা হয়েছে যে এই উভয় কার্যেই, দেবকার্য বা পিতৃকার্য যাই হোক না কেন, তাতে একজন ব্রাহ্মণকে ভোজন করানোই শাস্ত্রসম্মত। শাস্ত্রে বলা হয়েছে যে বহু ব্রাহ্মণকে ভোজন করালে ধনক্ষয় হওয়ার একটা ব্যাপার আছে, অর্থাৎ খরচের পরিমাণটা বাড়বে, আর তাতে শ্রাদ্ধ কার্য যথাযথভাবে সম্পন্ন হবে না। তাছাড়া যদি যাজ্ঞিক ব্রাহ্মণ পাওয়া যায়, অর্থাৎ প্রকৃত ব্রাহ্মণ যদি পাওয়া যায়, তাদেরকে যদি বেশি সংখ্যায় নিমন্ত্রণ করা যায়, তাহলে ব্রাহ্মণদেরকে, এই যাজ্ঞিক ব্রাহ্মণদেরকে যেভাবে সমাদর করা উচিত, হয়তো সেই সমাদর করা নাও হতে পারে। সমাদর করা নাও হতে পারে মানে কি, যে সম্ভব হলো না, সেই সমাদরের ক্ষেত্রে, আতিথেয়তার ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি রয়ে গেল। আবার শাস্ত্রে একথাও বলা আছে যে কোনো ব্যক্তি যদি ধনবানও হন, তবুও শ্রাদ্ধ কার্যে ব্যয় বাহুল্য প্রশস্ত নয়।
মানে যে আমার টাকা পয়সা রইল প্রচুর, আমি যথেষ্ট ধনী, আমি ইচ্ছামতো ভাবে খরচ করলাম, এটি কিন্তু শাস্ত্রসম্মত নয়। শাস্ত্রে তাই বলা হয়েছে যে দু একজন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে তাদেরকে ভোজন করালেই পিতৃমাতৃর আত্মা, পরলোকগত সেই আত্মারা তারা সন্তুষ্ট হবেন। শ্রাদ্ধাদি কার্যে ব্রাহ্মণ ভোজনের মূল গুরুত্বই হল যে সেই সমস্ত পরলোকগত আত্মা যেন শান্তি লাভ করেন, পিতৃপুরুষগণ পাপ মুক্ত হন, তারা মোক্ষ লাভ করেন। আর পাশাপাশি যিনি ব্রাহ্মণ ভোজন করাচ্ছেন তিনিও পুণ্য অর্জন করেন। আবার যে সমস্ত ব্রাহ্মণরা ভোজন গ্রহণ করবেন, আতিথেয়তা গ্রহণ করবেন, সে সম্পর্কেও শাস্ত্রে কিছু বিধিনিষেধ দেওয়া আছে। যেমন বলা হয়েছে যে যে সমস্ত ব্রাহ্মণরা ভোজন অর্থাৎ সেবা গ্রহণ করছেন তারা আহারের সময় নির্বাকভাবে আহার গ্রহণ করবেন। যে খেতে খেতে গল্প করলাম, এটি কিন্তু নয়। অর্থাৎ আহার গ্রহণের সময় তারা সম্পূর্ণ মৌন হয়ে, মৌনব্রত হয়ে তারা আহার গ্রহণ করবেন। দ্বিতীয়ত, যে আহার তারা গ্রহণ করলেন সেই আহারের, সেই খাদ্যের গুণমান নিয়ে কোনোরকম পজিটিভ নেগেটিভ মন্তব্য করা উচিত নয়। তৃতীয়ত, আহার গ্রহণ করার পর, অর্থাৎ নিমন্ত্রণ গ্রহণ করলেন, আহার করলেন, এবার বাড়িতে গিয়ে কিন্তু আর আহার গ্রহণ করা উচিত নয়। সেই দিনে আর বাড়িতে গিয়ে, নিজের বাড়িতে গিয়ে আহার গ্রহণ করা উচিত নয়। শাস্ত্রে এই সমস্ত নানাবিধ নিয়ম বিধি রয়েছে। তাই শ্রাদ্ধাদি কার্যে ব্রাহ্মণ ভোজনের মূল গুরুত্বই হল, মূল উদ্দেশ্যই হল পরলোকগত আত্মা যেন শান্তি লাভ করেন, তিনি যেন পাপ মুক্ত হন, এই উদ্দেশ্যেই শ্রাদ্ধাদি কার্যে ব্রাহ্মণ ভোজন করানো হয়। আজ এই পর্যন্তই। নমস্কার।